আরে আচ্ছা দাও, তুই আমারটার সাথে জোড়া লাগাইতে যাস না। শুভ ময়া মহালয়া সকলকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দুর্গা পূজাটা খুব ভালো কাটিও কাছের মানুষের সাথে। ঘোরাস না, ঘোরাস না। শুভ মহালয়া বাবু।
আজকে মহালয়া বলে ভাবলাম হচ্ছে সেমাইয়ের পায়েস করি। কয়দিন ধরেই ভাবছি আর হয়ে উঠছে না, তাই ভাবলাম আজকে এই শুভ দিনে পায়েস, মানে যেটাকে বলে পরমান্ন, পরমান্ন বানাই। ছেলেকে কিছু জানাইনি, আচমকা দেখাবো যে বানিয়েছি।
বন্ধুরা, তো আমরা এখন বেরিয়ে গিয়েছি। আমরা আছি হচ্ছে রন্ধামালির দিকে। এই সাইডটা আমি ঘুরি বেশি, তার কারণ হচ্ছে যে এই সাইডটা আমার ভীষণ ভালো লাগে। যেমনি আছে ধান ক্ষেত, তেমনি গ্রাম্য পরিবেশটা আমার বেশ ভালোই লাগে। তো আজ আবার চলে আসছি।
রে তোর আবার কি হলো?
ঘুম পাচ্ছে,
ঘুম পাচ্ছে? ভালো, ঘুম পাচ্ছে বলে। অবস্থা দেখো, বের হলে খালি ঘুম পায়।
খাওয়ার ফেলে আরো।
দেখো বন্ধুরা, বোদাগঞ্জের এখানেও কত বানরে ভর্তি। আমি শিব ঠাকুরের এখানে যেই ঢুকছি এই ভেতরটাতে, সব দেখি আমার আশেপাশে ঘোরাঘুরি শুরু। জয় বজরংবলী। ও বাবা বাবা বাবা, ওরা চম
আঙ্কেল শুনতেছে, সকলে ওই দিকে মনে যাচ্ছে,
দেখ দেখ দেখ, আরেকটা আরেকটাকে টানে খালি।
যাচ্ছে এইদিকে আসছে পানজি।
জল খেতে আসতেছে।
গায়েস বাদরগুলো দেখো, এটা কিন্তু বোদাগঞ্জ এরিয়া, হ্যাঁ, মন্দির প্রাঙ্গণটা। এখানে হচ্ছে বানরগুলো কি সুন্দর খেলছে। আমি সামনে যাওয়ার সাহস পাচ্ছি না, ওই দেখো ডিগবাজি খায়। ওই মহাশয় এই উপরে বসা, আর স্বপ্নিল আগে আগে চলে যাচ্ছে। আগে আগে যাস।